আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ এবং খুবই মজাদার একটা রেসিপি, আর সেটা হচ্ছে কার্ফু মাছের ঝোল। তাহলে চলুন ফ্রেন্ড দেখে নিই কি করে কার্ফু মাছের ঝোল রান্না করতে হয়। এখানে আমি কার্ফু মাছ নিয়েছি হাফ কেজির মতো। মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পিস করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি এক চামচ লবণ। লবণটা অবশ্যই মাছ ভাজার জন্য স্বাদ অনুসারে। এখন আমি এগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ মাছগুলো ভাজার জন্য। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভালো করে এপিট ওপিট ভেজে তুলব। এই তেলটার সাথেই আমি আরও তিন টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। আর পেঁয়াজের সাথে আমি দুটো মরিচ দিয়ে দিচ্ছি। মরিচগুলোকে আমি মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। পেঁয়াজ আর মরিচটা একসাথে তেলে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। পেঁয়াজ আর মরিচটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকে আমি পেঁয়াজ মরিচের সাথে একটু ভালো করে ভেজে নেব, যেন আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না আসে। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু গুঁড়া মশলা দেবো, এবার গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্যই পানিটা দেয়া। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা মরিচটাকে চিড়ে দিয়েছি সেক্ষেত্রে দুইটারই ঝাল হবে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেহেতু মাছে লবণ দিয়ে ভেজেছি সে অনুসারে লবণটাকে দিতে হবে। এখন এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব যেন মশলার কোনো প্রকার কাঁচা গন্ধ না আসে। একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
আমার মশলাটা কষানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে বড় সাইজের দুইটা টমেটোকে কুচি করে রেখেছিলাম, সেই টমেটোগুলো আমি দিয়ে দিয়েছি। টমেটোগুলোকে এখন আমি ভালো করে কষিয়ে নেব, টমেটোগুলো হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে টমেটো সহ, টমেটো থেকে পানি বের হয়ে ভালো করে কষানো হয়েছে। এখন আমি এখানে আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে দেব। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিচ্ছি মাছটা সেদ্ধ হয়ে ভালো করে মাছের ভেতরে মশলাগুলো ঢুকে যাওয়ার জন্য। আর এখানে যেহেতু আমি কার্ফু মাছের ঝোল করছি, সেক্ষেত্রে একটু পানি তো দিতে হবেই। আপনারা যদি আরেকটু বেশি ঝোল পছন্দ করেন তাহলে আপনারা আরেকটু বেশি পানি দেবেন। আমার এতটুকু ঝোলই পছন্দ, তাই আমি এতটুকু পানি দিয়েছি। এখন আমি এটাকে আরও দশ মিনিট রান্না করব। আর সম্পূর্ণ রান্নাটা আমি করছি মিডিয়াম টু হাই হিটে রেখে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কার্ফু মাছের ঝোলটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব সার্ভ করার জন্য। আর আপনারা যারা ধনে পাতা পছন্দ করেন তারা এই পর্যায়ে এসে কিছু ধনে পাতা কুচি দিয়ে দেবেন।
হয়ে গেছে আমার কার্ফু মাছের ঝোল। এটা খেতে খুবই মজা গরম ভাতের সাথে। আপনারা এটা বাসায় ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।